আপনারা পুরো পরিবারকে নিয়ে দেখতে পাবেন।
Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle ভ্লগে আবারও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি তোমাদের ব্লগটি খুব খুব ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে ব্লগটি শুরু করা যাক তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো দেখো, এদিকে আমি ঘুম থেকে উঠে আমার সমস্ত বাসি কাজকর্ম আমি কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে নিয়ে একদম চলে এসেছি কিন্তু বিছানা তুলতে। এদিকে আমার প্রায় সমস্ত কাজই হয়ে গেছে, যেমন ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, টুকিটাকি কিছু কিছু কাজ আমার হয়ে গেছে। আর তা সেই জন্য আর কি, আর ছেলে উঠে গিয়েছিল, তো সেই জন্য ছেলেকে তুলে আর কি ওকে খাইয়ে দিয়েছি। এবার বিছানাটাও আমি ভালো করে পরিষ্কার করে তুলে নিলাম। আর তুলে নিয়ে একদম সব ঝাড় দিয়ে নিয়েছি। আর এদিকে চলে এসেছি ঘরটাও ঝাড় দিতে। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও। তো এই যে দেখো, ঘরটা আমি কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছিলাম, আর এদিকে এই যে বাইরেটাও কিন্তু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো দেখো আজকে খুব একটা কিন্তু রোদ ওঠেনি, তো এটা কিন্তু আমি একটু বেলা করেই করছি, কারণ যেহেতু আমি অনেকক্ষণ আগেই উঠেছি, আমার সমস্ত বাসি কাজ কিন্তু আমি করে নিয়েছি। তো ঘরটাও সকালবেলা একবার ঝাড় দিয়ে নিয়েছিলাম, তো পরে আবার নোংরা হয়েছিল বলে বিছানা একদম তুলে আবার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর এদিকে দেখো ভাত কিন্তু আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজিও কেটে নিয়েছি। এদিকে করব হচ্ছে গুঁড়া মাছ ছিল আর কি, আমার দাদা নদী থেকে মাছ মেরে এনেছিল, তো সেগুলো দিয়ে আর কি এই যে চচ্চড়ি করব, সেই জন্য সবজি কেটে নিয়েছি। অনেক রকমের সবজি এখানে আছে। আর পাট শাক নিয়ে আসা হয়েছিল, সেটা কিন্তু ঝোল করা হবে পাট শাকের। এই যে দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম নদীর মাছগুলো। তো এদিকে টমেটো কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে কিন্তু চাটনি হবে। এদিকে রান্না বান্না কমপ্লিট করে আমি একদম খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি এই যে বাসন মাজতে কলপাড়ে। তো বাসনগুলো এখন আমি মেজে নিব। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে আর তোমরা আমাকে অবশ্যই জানিও। আর যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখো তাদেরকে আমি জানাই অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। আর যারা আমার এই ভিডিওটি আজকে প্রথম দেখছো তাদেরকে আমি মন থেকে ভালোবাসা জানাই। তো তোমরা আমাকে ভালোবাসো, সাপোর্ট করো, আমার ভিডিও দেখো, তাহলে আমার কিন্তু খুব ভালো লাগবে। তো আমি কেমন ভিডিও বানাই আমি জানি না, হয়তো বা কেমন ভিডিও বানাই তোমরা বলতে পারবে, হয়তো খুব একটা ভালো করতে পারি না, সেই জন্য আমার ভিডিও কেউ দেখে না।
তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে? ছোট বোন হিসেবে বা দিদি হিসেবে তোমরা যেটাই আমাকে বলতে চাও বলতে পারো, তো আমাকে একটু সাপোর্ট করো। তো দেখো এদিকে কিন্তু আমি বাসন মেজে নিয়েছি। বাসন মেজে একদম কিছু জামা কাপড় ছিল, আজকে খুব একটা জামা কাপড় ছিল না, সেগুলো কিন্তু কেচে আমি একদম মেলতে চলে এসেছি। তো আজকে বাড়ির খুব একটা কাজ তোমাদের সাথে শেয়ার করব না, তো যেহেতু আজকে আমি মেলায় যাব তো সেই জন্য আর কি তাড়াহুড়ো করে টুকিটাকি কাজ আর কি শেয়ার করছি। আর বাড়িতে তো অনেক কাজই থাকে যেগুলো আর কি ভিডিও করা সম্ভব হয় না, যেগুলো যতটুকু আমার সম্ভব হয় ততটুকু আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো, এই যে এইদিকে একটা গেঞ্জি ছিল, তো একদম ধোয়া গেঞ্জি আর কি, তো মা বলেছিল এটা দিয়ে সলতে বানাবে, তো সেটাই কিন্তু আমি বানিয়ে নিচ্ছিলাম।
দিলীপ দানা সংগ্রহ করুন।
একশো টাকা।
লাস্ট নাম্বার ইন খেলা শেষের নাম্বার।
ঠাকুরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
জয়গুরু ভেলপুরি নবদ্বীপ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে।
চাবির রিং দশ টাকা, সেফটি পিন দশ টাকা, টুথব্রাশ দশ টাকা, শাড়ির বিল দশ টাকা, কান পরিষ্কার করার তুলি শুধুমাত্র দশ টাকা, এক পায়ের পায়েল দশ টাকা, সুতার রিল দশ টাকা, কানের টপ শুধুমাত্র দশ টাকা, পায়ের গোড়ালি ঘষা দশ টাকা, টিকিট দশ টাকা, ন্যাপথলিন দশ।
তো দেখো আমি কিন্তু মেলায় চলে এসেছি, তো মেলায় ঢুকে পড়েছি আর কি। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম মেলাটা কেমন আর কি, কত বড় মেলাটা। আর এদিকে দেখো নাগরদোলনাটা কত সুন্দর করেছে এইবার, দারুণ সুন্দর। তো সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর এদিকে দেখো অনেক কিছুই কিন্তু ছিল। তো ঘুরতে ঘুরতে মানে যখন আমরা গেলাম তখন খুব একটা ভিড় ছিল না, তারপরে এত ভিড় হলো কি বলবো। দেখো একদম প্রচুর মানুষ ছিল সেখানে। আর এই যে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি মেলাটা কত সুন্দর। তো এই যে এই গাড়িগুলোতে আমার ছেলেকে চড়িয়ে দিয়েছে, ও একদম ভয়ে, মানে ছোট তো, ও আর কি চড়তে আর কি ভয় পাচ্ছিল, তো চড়িয়ে দিয়েছিলাম, পরে আবার নামিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, তো এদিকে দেখো বাচ্চাদের জন্য কত কিছু ওই যে খেলছে বাচ্চাগুলো, দারুণ সুন্দর। তো আমরা মেলায় গিয়ে বেশিক্ষণ ছিলাম না, এক ঘন্টা খানেক আর কি ছিলাম। তো তারপরে কিন্তু বাড়িতে আর কি চলে আসা হয়েছিল। তো এই যে মেলাটা একটু ভালো করে দেখিয়ে দিলাম। আর এই যে বাড়িতে চলে এসেছি, বাড়িতে এই যে ভাপা পিঠে নিয়ে এসেছিলাম, তেমন কিছু মেলায় কিন্তু খাওয়া হয়নি।
Hello guys.
দেখো এই যে মেলার থেকে জিলেপি নিয়ে এসেছি, এখন আমরা এই যে রাক্ষসের মতো খাচ্ছি। এই যে দেখো, দেখো মেলায় যায়নি, যেতে বললাম, কিন্তু এই যে আমি এনেছি, খাওয়া শুরু করে দিয়েছে। আমি কেন মেলায় গিয়ে কোনো কিছু ভালোভাবে খেতে পারিনি জানো তোমরা? আমার ছেলেই আমাকে খেতে দেয়নি, এত দুষ্টামি করছিল মেলার মধ্যে, ও থাকতেই চাচ্ছিল না।